আপনার পকেটে যদি 100 টাকা থাকে তাহলে আপনিও ঘুরে আসতে পারবেন ঢাকার কেরানীগঞ্জের এই ভেলনা ইকো রিসোর্টে। আজকের ভিডিওতে থাকছে এই রিসোর্টে আপনারা কিভাবে আসবেন, এই রিসোর্টে আসলে আপনি কি কি করতে পারবেন, এছাড়াও এই রিসোর্টের রেস্টুরেন্টের ফুড টেস্ট কিরকম ছিল, এই সমস্ত কিছু নিয়ে আজকের আমার এই ভিডিও।
তো আর দেরি না করে let's jumping to the main video.
আমরা যেহেতু ঢাকা থেকে যাচ্ছি, তো আমরা বাবুবাজার ব্রিজ থেকে জনপ্রতি 20 টাকা দিয়ে সিএনজি দিয়ে ফার্স্টে কদমতলি মোড়ে চলে আসলাম। দেন কদমতলি মোড় থেকে অটোরিকশায় করে 100 টাকা দিয়ে আমরা রামেন কান্দা বাজারে চলে আসলাম। আর এই রামেন কান্দার বাজার থেকে আপনি যে কোনো অটো বা সিএনজিওয়ালা মামাদের বললেই চলবে আপনারা ভেলনা ইকো রিসোর্টে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 120 টাকা থেকে 150 টাকার মধ্যে। আর আপনি নিশ্চিন্তে রামেন কান্দা থেকে এই রিসোর্টে আসতে পারবেন, কারণ সিএনজি আর অটোওয়ালা মামারা এই রিসোর্টটা চিনে। এছাড়াও আপনি চাইলে গুগল ম্যাপ ধরে তো আসতেই পারবেন। তো আমরা পৌঁছে গেলাম ভেলনা ইকো রিসোর্টের গেটের সামনে। এই গেটের পাশে হচ্ছে টিকিট কাউন্টার ছিল, জনপ্রতি 100 টাকা করে আমরা ফার্স্ট টিকিটটা কেটে নিই। তো এখন হচ্ছে আমরা রিসোর্টের ভিতরে এন্ট্রি করে নেই। আর এই জায়গাটার উপরে যে লাইটগুলো দেখি, এগুলো যখন রাতের বেলা ধরায় তখন এত বেশি সুন্দর লাগে। নাইট ভিউটা আমি ভিডিও লাস্টের দিকে চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এছাড়াও এই রিসোর্টে পার্কিং এর জন্য কিন্তু বেশ বড় একটা জায়গা রয়েছে। ওনাদের কিন্তু নিজস্ব একটা রেস্টুরেন্টও আছে। তো এই রেস্টুরেন্টের ফুড রিভিউটা কিন্তু আমি ভিডিও লাস্টে আপনাদের সাথে শেয়ার করব। চেষ্টা করবেন স্কিপ না করে ফুল ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে, তাহলে এই রিসোর্টের সম্পর্কে ফুল ইনফরমেশনটা আপনারা পেয়ে যাবেন। আর এই জায়গাটা দেখতেই পাচ্ছেন ওনারা কিন্তু মিনি একটা লেকের মতো বানিয়েছে, আর এটা এত বেশি সুন্দর। নাইট ভিউটা যদি আপনারা না দেখেন তাহলে একদম মিস করবেন। আর এই জায়গাটা বসে কিন্তু আপনারা ফ্যামিলি ফ্রেন্ডস সবাই মিলে আড্ডা দিতে পারবেন। আর ওনাদের কিন্তু একটা লাইভ বারবিকিউ সেকশনও আছে। এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ওনাদের লাইভ বারবিকিউ সেকশন। এখানে আপনারা গ্রুপ ওয়াইজ যে কোনো সময় লাইভ বারবিকিউ করে নিতে পারবেন। এরপর চলে গেলাম ওনাদের রাইড সেকশনে। অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে এসেছে আর লাইটগুলো কিন্তু ওনারা জ্বালিয়ে দিচ্ছে। আরো কিছুক্ষণ ওয়েট করুন, ফুল রাত হয়ে গেলে ভিউটা আরো বেশি ইনহ্যান্স হয়ে যাবে। আপনারা যারা বাচ্চা নিয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য তো এই জায়গাটা একদম বেস্ট একটা জায়গা। জনপ্রতি 50 টাকা করে টিকিট কেটে আপনারা যে কোনো রাইডে উঠতে পারবেন। এই জায়গায় এসে মাহাতিরের শৈশবের কথা মনে পড়ে গিয়েছে, আর ও একটু হচ্ছে এখানে ফ্লাইট করে নিয়েছে। আর এখানে বাচ্চাদের রাইডের মধ্যে ছিল দোলনা, এছাড়াও পাশে ছিল এরকম ছোট্ট একটা মিনি ট্রেন, এছাড়াও বিভিন্ন অ্যানিমালস দিয়েও একটা রাইড করেছিল। তো বাচ্চাদের জন্য কিন্তু জায়গাটা একদমই বেস্ট। আর এবার আসছে ওনাদের আরেকটা আইকনিক প্লেসে। দেখতেই পাচ্ছেন এই ব্রিজটা কত বেশি সুন্দর। এই ব্রিজে ওঠার পরে আপনাদের কয়েক সেকেন্ডের মতো মনে হবে আপনারা ইউরোপের কোনো একটা কান্ট্রিতে চলে এসেছেন। ভিউটা এত বেশি সুন্দর ছিল যেটা হচ্ছে আমি মুখে আপনাদের কতটুকু প্রকাশ করতে পারছি সেটা আমি জানি না। এই ব্রিজ দিয়ে সোজা হেঁটে গেলেই হচ্ছে আপনারা আরেকটা মাঠ পেয়ে যাবেন। আপনারা চাইলে 100 টাকা দিয়ে 1 ঘন্টার জন্য এরকম নৌকা ভাড়া করে আপনারা এই লেকের মধ্যে ঘুরতে পারবেন। এখন আমি আপনাদের সাথে ওনাদের এই ফুল মাঠের ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি।
এছাড়াও এই মাঠের পাশে কিন্তু একটা সুন্দর একটা দোলনা আছে, আপনারা চাইলে এখানে বসে দোল খেতে পারবেন। আর এই মাঠের পাশে কিন্তু সুন্দর একটা লাভ শেডের ওয়ার্কিং প্লেস বানিয়েছে। আপনারা চাইলে এখানে আপনার পছন্দের মানুষ কিংবা ফ্যামিলি বা ফ্রেন্ডসের সাথে এই জায়গাটাতে হেঁটে ভিউটা এনজয় করতে পারবেন। আপনাদের আগেই বলেছিলাম এই জায়গাটার নাইট ভিউ কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন নাইট ভিউটা, লাইট ধরার সাথে সাথে যেন পরিবেশটা একদম অন্যরকম একটা রূপ নিয়ে নেয়। এখন আমি আপনাদের সাথে এই জায়গাটার পুরো ভিউটা একটু শেয়ার করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর। এর পাশাপাশি এখানে কিন্তু একটা ওয়াটারফলেরও জায়গা আছে, আর এটা কিন্তু রেস্টুরেন্টের আউটসাইড। আপনারা চাইলে এইখানে বাইরে বসেও ফুড এনজয় করতে পারবেন। আর এখানে একটা ছোট্ট একুরিয়ামও দেওয়া ছিল। পাশাপাশি এই রিসোর্টে কিন্তু একটা মিনি বার্ড জুও আছে। এখানে অনেক প্রকার পাখি ছিল। এই পাখিগুলো আপনারা দিনের বেলায় আসলে খুব ক্লিয়ারলি দেখতে পারবেন। এছাড়াও এই রিসোর্টে কিন্তু রাত্রি যাপনের সুব্যবস্থা আছে। এই রিসোর্টের ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে নাইট স্টে সম্পর্কে জেনে নিতে পারবেন। আর এখন হচ্ছে আমরা ওনাদের রেস্টুরেন্টের ফুড রিভিউ দিব। তো রেস্টুরেন্টের এন্ট্রির সাথে সাথে আপনারা পেয়ে যাবেন এরকম সুন্দর একটা ফ্লোরাল ভিউ। এত বেশি সুন্দর লাগছিল, মানে সমস্ত কিছু মিলে একদম I soothing লাগছিল। এখন হচ্ছে ওনাদের মেনু থেকে আমরা আমাদের ফুড অর্ডার করে ফেলেছি। বেসিক্যালি আমরা অর্ডার করেছিলাম একটা চাউমিন আর তিনটা কোল্ড ড্রিঙ্কস। চলেন এখন হচ্ছে এই ফুডগুলোর টেস্ট কেমন ছিল আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। কোল্ড ড্রিঙ্কস এর প্রাইস ছিল 150 টাকা করে। আর যদি এর কোয়ান্টিটি আর টেস্টের কথা বলি, একদমই টপ নচ ছিল। আর এই 400 টাকা দিয়ে আমরা একটা চাউমিনও অর্ডার করেছিলাম। বেসিক্যালি এই চাউমিনটা ছিল 1:2, বাট ওনাদের এত বেশি কোয়ান্টিটি ছিল আমরা তিনজন আরামসে খেতে পেরেছিলাম।
যে
আর এর টেস্টের কথা যদি বলি, পুরো 10 অফ 10।
আম 10।
সত্যি কথা বলতে গেলে ওনাদের এই ফুড টেস্ট নিয়ে আমাদের সেরকম একটা এক্সপেকটেশন ছিল না, মানে অনেক মজা ছিল।
ওনাদের
ফুড যে এত বেশি টেস্টি হবে সেটা আমরা এক্সপেক্টই করিনি।
তো
আপনারা চাইলে নিশ্চিন্তে খেতে পারেন। আর ভিডিও শুরুতে কিন্তু আমি আপনাদের সাথে এই জায়গাটা দেখেছিলাম, দেখতেই পাচ্ছেন রাত হওয়ার পরে যেমন পুরো লুকসটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে। মনে হচ্ছে না যে আমরা সেই জায়গাটার মধ্যে আবার রিটার্ন করেছি। একদম আরামসে আপনারা 10-12টার মতো অ্যাস্থেটিক ছবি তুলে নিতে পারবেন এই জায়গাটা থেকে।
একদম।
তো আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।